ক্রিকেটার হিসেবে ছিলেন বিখ্যাত, কোচ হিসেবেও খ্যাতনামা। এমনকি নিজের ধ্যান ধারণার কারণেও মুশতাক আহমেদের প্রশংসা না করে উপায় নেই। বাংলাদেশ দলের স্পিন বোলিং কোচ হিসেবে মুশতাক কাজ করেছেন মিরাজদের সাথে, যেখানে শুধু কোচিংই নয়, কাজ করেছেন শিষ্যদের চাঙ্গা রাখার জন্য। T Twenty বিশ্বকাপের পর পাকিস্তান সিরিজেও টাইগারদের সাথে কাজ করেছেন মুশতাক। রাওয়ালপিন্ডির উইকেটে বাংলাদেশের স্পিনাররা বারবার বেকায়দায় ফেলেছেন স্বাগতিক ব্যাটারদের। মুশতাকের সাথে প্রথমবার কাজ করার অভিজ্ঞতা জানাতে গিয়ে মেহেদী হাসান মিরাজ বললেন, কোচিংয়ের বাইরেও কিভাবে দলে অবদান রাখছিলেন পাকিস্তানের এই সাবেক ক্রিকেটার।
মুশতাক আহমেদ তিনি আমাদের টিমের সাথে ছিলেন এবং আমি ফার্স্ট টাইম তার সাথে কাজ করেছি। আমার কাছে খুব ভালো লেগেছে মানুষ হিসাবে, এবং তিনি অনেক কন্টি অনেক মোটিভেশন কথা বলেন এবং প্লেয়ারদের সবসময় সাপোর্ট করার চেষ্টা করেন। একটা প্লেয়ারকে আপনি দেখেন যে খারাপ সময়ে সবসময় পাশে থাকার চেষ্টা করেন। সো এই জিনিসগুলো খুব ভালো লেগেছে।
মিরাজ মনে করেন, মানসিকভাবে এই চাঙ্গা থাকা বা ফুরফুরে মেজাজে থাকাই ভালো খেলা বের করে আনতে পারে। তাই জোর দিয়েছেন মানসিকতার উপর, মানসিক ফিটনেসের ওপর।
আমাদের এখন টিমের ভিতরে মেন্টালি সবারই অনেক হ্যাপি আছে এবং সবাই খুব ভালো একটা শেপে আছে। বিশেষ করে ব্যাটাররা, বলাররা, তারা খুব ভালোভাবে খেলছে। এই এই সিচুয়েশনে আপনার মেন্টালি ফ্রি না থাকলে কখনোই আপনি ভালো খেলতে পারবেন না। কারণ আপনি একটা দেখেন যে ক্রিকেট খেলাটা এমন একটা খেলা যে আপনার এখানে ফ্রি থাকাটা খুব ইম্পর্টেন্ট। সব চাপ নিয়ে আপনি একা খেলতে পারবেন না কখনো। সো এটা এর জন্য হেল্প দরকার সবার, টিমের প্লেয়ার থেকে শুরু করে এবং কোচিং স্টাফ থেকে সবার সবার হেল্পটা অনেক ইম্পর্টেন্ট।
মিরাজ নিজেও চাপমুক্ত থেকে খেলার পক্ষে। পাকিস্তান সফরে দলকে সিরিজ জেতালেও প্রত্যাশার চাপে পিষ্ট হতে চান না, তাই পা মাটিতে রেখে এগোতে চান বুঝে শুনে।
দেখেন, আমি কোনো ট্যুরে যাওয়ার আগে বা স্পেসিফিকভাবে ওইভাবে প্ল্যান করতে পারি না, কারণ এইভাবে প্ল্যান করলে আমার জন্য অনেক অনেকই হয়ে যায়, প্রেশার হয়ে যায়। বাট পাকিস্তান সিরিজের আগেও আমি চিন্তা করিনি যে আমি ম্যান অফ the series হব, বাট আমার চেষ্টা ছিল যে আমি যেন টিমের জন্য খেলতে পারি, ভালো পারফর্ম করতে পারি। আর যেহেতু ইন্ডিয়া সিরিজ আছে, প্রত্যাশা সবারই থাকবে, আমার নিজেরও প্রত্যাশা থাকবে, বাট এই প্রত্যাশাটা যদি আমার নিজের ভিতরে সবসময় বেশি থাকে তখন আমার জন্য একটু চাপ হয়ে যাবে। সো আমি চেষ্টা করছি যে স্বাভাবিক থাকার জন্য।
বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে আবির্ভাব হলেও মেহেদী হাসান মিরাজকে এখন পুরোদস্তুর অলরাউন্ডার বলাই যায়। কেউ কেউ মনে করেন বর্তমান সময়ের সাকিব আল হাসানকেও ছাপিয়ে গেছেন তিনি। স্বভাবতই আসে বিশ্বসেরা অলরাউন্ডারের আলোচনাও। কঠোর পরিশ্রমে নিজেকে অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করা মিরাজ অবশ্য বিশ্বসেরা অলরাউন্ডার হওয়ার জন্য করতে চান আরও কঠোর অধ্যবসায়।
আপনি দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে কিন্তু সবাই বেশি দিন মানে একটা পর্যায়ে কিন্তু সবারই রিটায়ারমেন্ট চল আসতে হয় এবং সবাই ক্রিকেট ছেড়ে দিতে হয়। দেখেন যে ওয়ার্ল্ড ক্রিকেটে প্রত্যেকটা টিমেই কিন্তু এরকম আছে রিপ্লেসমেন্ট। আমার কাছে মনে হয় যে আপনি যেটা বললেন যে সবাই তো আর সারা জীবন খেলবে না, সাকিব ভাই যখন থাকবে না তখন হয়তো আমার রোলটা আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকবে টিমের জন্য।
Siam Chowdhury, BDCricTime.